হরিয়ানার বিরুদ্ধে সাতচল্লিশ রানে অল আউট রাজ্য দল। রাজ্য দলের এই খারাপ পারফরমেন্সে কিন্তু প্রশ্ন উঠছে। দেড় দিনেই ম্যাচ ছাড়ল tripura দল। রঞ্জিতে হরিয়ানার কাছে আত্মসমর্পণ করল tripura. বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, রাজ্য দলের এই ধরনের বিপর্যয় কি বলবে? কারণ রঞ্জিতে বরাবরই রাজ্য দল ভালো পারফরমেন্স করে, ভালো খেলা উপহার দেয়, কিন্তু এবার হরিয়ানার বিরুদ্ধে যেভাবে অল আউট হলো tripura দল, কি বলবে বিষয়টা নিয়ে?
ম্যাচ রঞ্জি ক্রিকেটের দেড় দিনে tripura শেষ, অর্থাৎ হরিয়ানার কাছে, হরিয়ানা ক্রিকেটের কাছে বলা যায় যে খড়কুটোর মতো উড়ে গেল। মাত্র সাতচল্লিশ রানে রাজ্য দলের পতন ঘটল দ্বিতীয় ইনিংসের। সবচেয়ে লজ্জাজনক হার বা লজ্জাজনক পরাজয়। যে বিগত ম্যাচগুলোতেও কিন্তু রাজ্য দল অনেকটাই টেনেছিল, কিন্তু আজকে দেড় দিনের মধ্যে শেষ। প্রথম ইনিংসে একশো ছাব্বিশ রান এবং দ্বিতীয় ইনিংসে মাত্র সাতচল্লিশ রানের ইনিংস যেটা করা, সেক্ষেত্রে বোঝা যায় যে যে সমস্ত পেশাদার ক্রিকেটারকে নেওয়া হলো, তিন তিন পেশাদার তিনজন পেশাদারকে দলে রাখা হয়েছে, কিন্তু কোনোভাবেই কিন্তু তারা দুই অঙ্কের রান গন্ডি টপকাতে পারলো না। মানে চূড়ান্ত ব্যর্থতা। এবং এই চূড়ান্ত ব্যর্থতার জন্য দায়ী করা মানে যায় যে একমাত্র যে বছরের মরশুমে রঞ্জি ক্রিকেট শুরুর আগে রাজ্য দলের কোনো প্রস্তুতি হয়নি, অর্থাৎ সেটা কিন্তু পরিষ্কার যে একমাত্র মণিশঙ্কর মুরা সিং এর হাতে ব্যাটন তুলে দিয়ে রাজ্য দল চাইছিল চমক দিতে, কিন্তু একা মণিশঙ্করের পক্ষে ছয় বছর পর একা দায়িত্ব সামলে কিন্তু রাজ্য দলকে টেনে নেওয়া কোনোভাবেই সমস্যা মানে সেটা চ্যালেঞ্জ নয়। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে পেশাদারি যে সমস্ত ক্রিকেটাররা বাছাই করা হলো এবং সেই সমস্ত দলের ক্রিকেটাররা কি করলো, মাত্র সাতচল্লিশ রানে তাদের পতন ঘটলো উনিশ দশমিক এক ওভারে, অর্থাৎ এক দিবসীয় ম্যাচ, অর্থাৎ টি টোয়েন্টি ম্যাচের থেকেও সর্বনিম্ন রান, অর্থাৎ লজ্জাজনক পরিস্থিতি। এবং সেই জায়গায় নয় উইকেটের ব্যবধানে হরিয়ানার কাছে হেরে গেল এবং প্রথম ইনিংসে একশো ছাব্বিশ, দ্বিতীয় ইনিংসে একশো সাতচল্লিশ এবং অপরদিকে একশো আটান্ন রানে যেখানে হরিয়ানাকে প্রথম ইনিংসে আটকালো, সেখানে কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে আঠারো রানের জয় তোলার জন্য তাদের একটি উইকেটের পতন ঘটল। তবে বলা যায় যে রাজ্য দলের বোলাররা যে পারফরমেন্স করেছে সেই জায়গায় প্রথম সারির ব্যাটসম্যানরা ব্যাটসম্যানরা এবং মিডল অর্ডার ব্যাটসম্যানরা কিন্তু চূড়ান্ত ব্যর্থ এবং দায়িত্ব জ্ঞানহীনতা কিন্তু সবচেয়ে বেশি। এবং সেই জায়গায় একটা দলকে নিয়ে যে রঞ্জির দ্বিতীয় ম্যাচে কিন্তু রাজ্য দল মুখ থুবড়ে পড়লো এবং লজ্জাজনক হার এবং দীর্ঘ কয়েক দশক পর কিন্তু সর্বনিম্ন রান অর্থাৎ পঞ্চাশ রান অতিক্রম করতে পারেনি একটা গোটা দল। যে ইনিংস যে ইনিংস তারা শেষ করলো মাত্র উনিশ দশমিক এক ওভারে, সেটা কিন্তু বলা যায় চরম ব্যর্থতা। এবং সেই ব্যর্থতা কাটিয়ে বাকি ম্যাচগুলিতে রঞ্জি দলে মণিশঙ্কর মুরা সিং এর নেতৃত্বে রাজ্য দল কতটা তুলে ধরতে পারবে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ রাজ্য দলের এই খেলা কিন্তু যথেষ্ট প্রশ্নের মুখে দাঁড়াচ্ছে, ভবিষ্যৎ নিয়ে কিন্তু একাধিক চিন্তা বাড়াচ্ছে। কেন একের পর এক পরাজয় দেখতে হচ্ছে ক্রিকেটের ক্ষেত্রে রাজ্য দলকে, এই নিয়েই কিন্তু মূলত চিন্তার ভাঁজ আগামী প্রজন্ম বা আগামী রাজ্যের খেলার ভবিষ্যৎ নিয়ে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।